হ্যালো বন্ধুরা, জনপ্রিয় মিনার কার্টুনের ভিডিও দ্বিতীয় পার্টের রং দেখাবো আজকে। পুরো ভিডিও দেখতে সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমি। আমরা পার্ট টুতে মিনার কার্টুন কীভাবে আঁকতে হয় সেটা ড্রয়িং দেখিয়েছিলাম, তো আজকে আমরা রং দেখাবো। দেখো, এটা হচ্ছে ডোমসের water colour cake, dry cake যেটা। তো এটা দিয়ে আজকে আমি এই মিনার কার্টুন দৃশ্যটি রং করে দেখাবো। প্রথমত আমি নীল কালারটা নিয়ে নিলাম, ব্লু স্কাইয়ের যে কালারটা সেটা করে নিচ্ছি। এবং আমি আগেই কিন্তু ড্রয়িংগুলো করে নিয়েছি, সেই অনুপাতে জাস্ট নীলগুলো আমরা দিয়ে দিব। তো যারা আসলে মিনার কার্টুন ড্রয়িংটা দেখো নাই তারা মিনার কার্টুনের প্রথম পার্টে দেখে আসতে পারো, কারণ ওটাতে মিনার কার্টুন রাজু এবং তারা যে খেলাধুলা করছে সেই দৃশ্যটা, এই দৃশ্যটা কিভাবে সহজে আঁকতে হয় সেটা আমি প্রথম পার্টে দেখিয়েছি। তো সেকেন্ড পার্টে আজকে কালার দেখাচ্ছি। তো রংটা দেখো, আমি পিছনে যে সবুজ ঘাস আছে সেটাতে কিছুটা ব্লু মিক্সড করে একটু ডার্ক করে নিয়েছি এবং সেখানে সেটা দিয়ে দিচ্ছি। এবং কোথাও কোথাও সব জায়গায় আমি দিয়ে দেবো না, কোথাও কোথাও বাকি রাখবো, সেখানে আমি আবার গ্রিন কালারটা দেবো আর কি। তো যেখানে ডার্ক সেখানে ডার্কের কালারটা আমি ব্লু অ্যান্ড গ্রিন একসাথে মিক্সড করে দিয়ে দিচ্ছি। তো দূরের জায়গাগুলোতে ওটাই ব্যবহার করছি। এখন গ্রিন কালারের সাথে একটু ইয়েলো মিক্সড করেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। তো এটা আসলে দেখার বিষয়, তোমরা ভালো করে করে দেখতে হবে। পিছনে গাছের সাথে কোথাও কোথাও যেখানে ডার্ক গ্রিন দিয়েছি সেখানে আবারও ইয়েলো এবং গ্রিন মিক্স করে দেওয়া হচ্ছে গাছের পাতা। তো এই জন্য এটা আসলে ভালো করে তোমাদের দেখতে হবে এবং কোথায় কোথায় কি কালার ইউজ করছি, এবং শেষে ইয়েলো দিয়ে দিচ্ছি। এবং ইয়েলো যে মাঠটা, সে মাঠেও আমি ইয়েলো এবং সাথে ইয়েলো আকার, মানে যেটাকে গোল্ডেন কালার বলা যায়, সেই কালারটা আমরা রাস্তার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে চাইলে তোমরা ফ্ল্যাট ব্রাশও ইউজ করতে পারো, আমি এখানে রাউন্ড ব্রাশ দিয়ে আসলে করছি। তো আরেকটা বিষয় হচ্ছে, রং করার আগে সাইড দিয়ে তোমরা মাস্কিন টেপ মেরে নিতে পারো। আমি আসলে মাস্কিন টেপ দেই নাই, এই জন্য খুব সাবধানে করতে হচ্ছে।
তো এটাতে আসলে এই যে অরেঞ্জ বা অরেঞ্জের মতো নয়, আসলে এটা ব্রাউন কালার, যে গাছের রংটা আমরা দিচ্ছি, এবং ব্রাউন কালারটা ওইখানেও দিচ্ছি কিছুটা লাইট করে ঘরের চালে দেয়ালে, এবং যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে দিয়ে দিচ্ছি। আবার ওইটাকেই আমরা ব্রাউনটাকে লাইট করে নিয়েছি ইয়েলো মিক্সড করে, আবার সেইখানে দিয়ে দিচ্ছি। তারপরে ফেসের যে মুখের যে কালারটা, এটা আমি আসলে ব্রাউন আর ইয়েলো মিক্সড করে একটু লাইট কালার করেছি এবং সেটাই মুখের কালারটা দিয়ে দিচ্ছি এবং একসাথে সবকটাতে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পুরোটা দিয়ে দিতে পারো অথবা লাইট শেড করেও দিতে পারো। যে আমি এক পাশে কিছুটা মুখে অংশে বাকি রেখেছি, সেখানে একটু লাইট দেওয়ার চেষ্টা করছি। তাহলে এইটা আসলে ভালো করে তোমরা দেখবে এবং যখন যে কালারটা করবে সেই কালারটাই পুরো ফেস বডিতে সব জায়গায় করে নেবে। তারপরে পাশের বড় ঘরটার সাইড আমরা ইয়েলো কালারই দিয়ে দিচ্ছি, মানে গোল্ডেন ইয়েলো। তারপরে ঘরের গুলাতে কোথাও কোথাও শুকিয়ে গেলে আবার তোমরা চাইলে সেখানে দিতে পারো, আমিও দিয়ে দিচ্ছি। তারপরে এটার যে মাঠ বা রাস্তা, সেখানে ওদের কিছুটা ছায়া পুরোপুরি দেওয়া হয়নি, একটু ডার্ক করে দেওয়া হয়েছে। এবং মিঠুর আর কালার আমরা সবাই জানি গ্রিন কালার, মিঠুর সেই গ্রিন কালারটা করে দিচ্ছি, টিয়া পাখি মিঠু। এবং ঠোঁটের কালারও আমরা জানি রেড কালার। এবং রেড কালার কোথায় আছে? মিনার ড্রেসে আছে, সেখানে দিয়ে দিচ্ছি। একবার শুকিয়ে গেলে যদি মন মতো না হয় আবার দিতে হবে। এবং ইয়েলো দিয়ে দিচ্ছি পাশের ছোট্ট বন্ধুটির ড্রেসে, যেখানে যেখানে ইয়েলো দেওয়া দরকার। আর একটু ডার্ক গ্রিন মিক্সড করে আবার দিয়ে দিচ্ছি গাছগাছালিগুলাতে। সামনে গাছের ঝোপ আছে এবং পাতা কিছু কিছু জায়গায় পড়ে আছে, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি। তো এগুলা আসলে তোমাদের দেখতে হবে। আর ভিডিওটা অনেক বড় হবে বলে আমি একটু স্লো করে দিচ্ছি। এবং আশা করছি তোমরা নিজেরা পারবে, এই জন্য একটু কুইক করে দিলাম। তারপরে ব্রাউন, ডার্ক ব্রাউন দিয়ে সেই ছোট্ট রাজুর বন্ধুর প্যান্টের রং দিয়ে দিলাম। তারপর রাজুর ড্রেসে নীল কালার আমরা জানি। আর যারা এই বিখ্যাত রাজু কার্টুনের অনেক ভক্ত আছো তাদের কাছে তো এটা অবশ্যই একটা সুন্দর দৃশ্য, এবং তোমরা নিজেরা এটা দেখে প্র্যাকটিস করে নিজেরা আঁকলে মানে এত সুন্দর দৃশ্য তোমাদের ভালো লাগবে। আর মিনা রাজু আসলেই খুবই শিক্ষণীয় একটা পার্ট। তোমরা যারা এখনও দেখো নাই তারা মিনা রাজু দেখে নেবে, কত চমৎকার কাহিনী নিয়ে মানে এই সিরিজগুলো। তো মিনা রাজু আমার খুব পছন্দের কার্টুন। তো তোমাদের কাছে মিনার রাজুর এই প্রথম পার্টের ড্রয়িংগুলো কেমন লাগলো এবং আজকের সেকেন্ড পার্টে রঙগুলো তোমাদের কাছে কি খুবই কঠিন মনে হচ্ছে কিনা, বা যদি সহজ মনে হয় সেটাও জানাবে অবশ্যই কমেন্ট বক্সে, আমরা খুব খুশি হব। এবং তোমাদের কাছে মিনা রাজু কেমন লাগে সেটাও জানাবে দেখে। আর কার কার প্রিয় মিনা রাজু তোমরা অবশ্যই জানাবে। আর যারা আমাদের রবিন ফাইন আর্টস একাডেমি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চুলের রং ডিরেক্ট তোমরা কালো দিয়ে দিবে, ডিরেক্ট কালো, এখানে কোনো শেড দেওয়া হচ্ছে না। তো এই হচ্ছে মোটামুটি একটু মার্কার দিয়ে চোখগুলোকে একটু ফুটিয়ে দিতে পারো। প্রায় শেষ হয়ে গেছে মিনার রাজুর রঙের প্রায় শেষের দিকে। তো কেমন লাগলো জানাবে, ধন্যবাদ।